আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আপনাদের সামনে যে বিষয় নিয়ে আলোচনা হবে তা হলো উলামায়ে দ্বীন সম্পর্কে। বিসমিল্লাহির রহমানির রহিম। উলামাদের কালি শহীদদের রক্ত থেকেও উত্তম। হযরত আব্দুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে কিয়ামতের দিবসে উলামাদের কালি শহীদদের রক্তের পাশাপাশি ওজন করা হবে, তাতে উলামাদের কালি শহীদদের রক্তের চেয়ে অনেক বেশি ভারী হবে। অত্র হাদিসে আসল মর্মার্থ উলামাদের মর্যাদা বর্ণনা করা হয়েছে। আর যদি সাধারণভাবে বাহ্যিক অর্থ নেওয়া হয় তাও বিবেকসম্মত, কারণ যত মানুষ দ্বীনের তরে রক্ত ঝরিয়েছেন বা ঝরাচ্ছেন তার তুলনায় লক্ষ লক্ষ আলিম উলামা তালিবে ইলম দ্বীন জিন্দা করা ও জিন্দা রাখার জন্য বহু পরিমাণে পেনের কালি ব্যবহার করেছেন আর কিয়ামত পর্যন্ত করতে থাকবেন। তাই কালি ওজনে অনেক বেশি হবে শহীদদের রক্তের চেয়ে। ইহার মারিফাত ও বৈজ্ঞানিক রহস্য। প্রশ্ন জাগে যে শহীদের রক্তের চেয়েও ওলামাদের পেনের কালির দাম বেশি কেন? আলিমদের মর্যাদা শহীদ অপেক্ষা বেশি কেন? অথচ শহীদ গলা কাটালেন, জীবনের সর্বস্ব উৎসর্গ করলেন। উত্তরে বলা যায় যে রহস্য হলো শহীদ নিজ রক্তে মাটি কালো মাটি রাঙিয়ে গেলেন আর আলিম কালি দ্বারা জগৎকে আলোকিত করে গেলেন। তার কালির দ্বারা অর্থাৎ লেখনির দ্বারা হিদায়েতের রবি উদিত হয়ে জগৎকে আলোয় উদ্ভাসিত করে দিল। শহীদ নিজের প্রাণ দিলেন আর পরের প্রাণ নিলেন, অর্থাৎ প্রাণ নাশ এর মুখ্য উদ্দেশ্য সারসত্য। আর আলিম নিজের লেখনী কালি দ্বারা নিজের জন্য এমন চিরস্থায়ী সুখী জীবন অর্জন করলেন যে কবরেও শুয়ে শুয়ে সওয়াব পাবেন এবং এক জগৎকে চিরস্থায়ী সুখী জীবন দান করে গেলেন। অর্থাৎ যারা তার লেখনী অনুযায়ী আমল করবে তাহলে এর মুখ্য উদ্দেশ্য সারসত্য হলো প্রাণদান।
সম্পূর্ণ দুই বিপরীত মেরুর ব্যবধান, কোথায় আকাশ আর কোথায় পাতাল। শহীদ নিজে জান্নাতে গেলেন, কিন্তু অপরকে অর্থাৎ প্রতিপক্ষকে জাহান্নামে পাঠালেন। আর আলিম নিজেও জান্নাতে গেলেন এবং শত সহস্র কোটি কোটি মানুষকে জান্নাতে নিয়ে গেলেন। শহীদের জিহাদ ময়দানে শেষ, আলিমের জিহাদ কিয়ামত পর্যন্ত কবরে শুয়ে শুয়ে চলবে, তার লেখনী কিয়ামত পর্যন্ত সংগ্রাম করে যাবে। শহীদ ইসলামের কতজন শত্রুকে ধ্বংস করবেন, পাঁচ দশ জনকে মেরে মরবেন, শহীদ হবেন। আর আলিম নিজের বায়ান বক্তৃতা লেখনী দ্বারা সার জগতে সারা জগতে কোটি কোটি কাফির, মুনাফিক, ফাসিক, ফাজির সদুত্তর প্রদানে তাদের মন পরিষ্কার করবেন। আর শত সহস্র ঘোরে আবৃত মানুষের ঘোর নিরসন করে মুসলমান বানাবেন। মনের ঘোর না কাটলে মানুষ পরাজিত হয়ে শৃঙ্খলাবদ্ধ দাসত্ব জীবনকেও বরণ করবে, তথাপি ইসলাম গ্রহণ করবে না। ময়দানের হাসরে উলামাদের আহ্বান। হযরত আবু মুসা আশআরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন, আল্লাহ পাক কিয়ামতের দিন ময়দানে হাসরে সকলকে তুলবেন এবং উলামাদের উলামাদেরকে সকলের থেকে পৃথক করবেন। অতঃপর ইরশাদ করবেন, হে উলামাবৃন্দ, আমার ইলম বা জ্ঞান তোমাদের মধ্যে এই জন্য আমি রাখিনি যে তোমাদেরকে আযাব দেব। যাও তোমরা তোমাদের মাগফিরাত যাও, আমি তোমাদের মাগফিরাত করলাম। এদের ওই সম্মান সর্বসম্মুখে করা হবে। সারা জগতের মানুষ অবাক হয়ে এদের প্রতি বিস্ফারিত নেত্রে তাকিয়ে থাকবে। সালাবা বিন হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন যে কিয়ামতের দিন আল্লাহ পাক যখন বান্দাদের মাঝে শেষ বিচার করার জন্য নিজের কুরসি বা সিংহাসনে উপবিষ্ট হবেন, তখন উলামাদের আহ্বান করে বলবেন যে আমি তোমাদের মধ্যে যখন নিজের ইলম বা জ্ঞান গরিমা দেখেছি তখন থেকেই সংকল্প করে নিয়েছি এই ইলমের দরুন আমি তোমাদের মাগফিরাত করব, আর কারো পরোয়া করব না। ইমাম মুহাম্মদ বিন হাসান রহমাহুল্লাহ ইমাম আবু হানিফার রাহিমাহুল্লাহর সুযোগ্য ছাত্র।
তাকে ইন্তেকালের পর কেউ স্বপ্নে দেখে জিজ্ঞাসা করলেন, আপনার সঙ্গে আল্লাহ পাক কীরকম ব্যবহার করলেন? তিনি বললেন, আল্লাহ পাকের দরবারে যখন হাজির হলাম তখন আল্লাহ পাক বললেন, কি চাও চেয়ে নাও। বললাম, হে প্রতিপালক, আমায় ক্ষমা করুন, ক্ষমা ভিক্ষা চাই। বললেন, হে মুহাম্মদ, যদি আমার ক্ষমা করার ইচ্ছা না হতো, শাস্তি দানের ইচ্ছা হতো, তবে তোমাকে ইলম দান করতাম না। তোমাকে নিজের ইলম কেবল এই জন্যই দান করেছিলাম যে তোমায় ক্ষমা করতে চেয়েছিলাম। জলে স্থলে সমুদ্রে ও আকাশমালায় উলামাদের সম্মান। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি স্বয়ং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইরশাদ করতে শুনিয়াছি যে আলিমের জন্য আসমান জমিনে অবস্থিত সমস্ত বাসিন্দারা আল্লাহর সমীপে ইস্তেগফার ক্ষমা প্রার্থনা করেন এবং পানির ভিতরে মাছেরাও। অবিকল হাদিসটি বাংলা উচ্চারণ অবিকল হাদিসটি অর্থ তুলে ধরলাম যাতে আমরা সকলে পরিষ্কার বুঝতে পারি যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কার বা কাদের জন্য উক্ত হাদিস ও ফজিলত বর্ণনা করিয়াছেন। বোঝা গেল আলিমদের জন্য এই ফজিলত। জান্নাতে প্রবেশ করার সময় উলামাদের সম্মান। জান্নাতে প্রবেশ করার সময় আলিম ও আবিদকে উপস্থিত করা হবে। আবিদকে বলা হবে জান্নাতে প্রবেশ করুন, আর আলিম প্রবেশ করতে চাইলে বলা হবে হযরত দাঁড়ান, অপেক্ষা করুন, যাতে বহু লোককে সুপারিশ করে সঙ্গে নিয়ে যেতে পারেন। ব্যাখ্যা: হাদিসের ব্যাখ্যায় বলা যায়, সাধারণ ইবাদতকারী মানুষ নিজের চরকায় তেল দিয়েছে, তাই ওদের জান্নাতে যেতে দিন, কিন্তু আপনারা আলিম, সমগ্র জগতের জন্য আপনাদেরকে প্রেরণ করা হইয়াছে, তাই আপনাদের শোভা পায় না একা একা যাওয়া, বরং অপেক্ষা করুন, বহু লোককে সুপারিশ করে সঙ্গে নিয়ে দলবদ্ধভাবে তাদের ইমাম সর্দার হয়ে জান্নাতে প্রবেশ করবেন। কানজুল উম্মাল হাদিস গ্রন্থে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে, পুলসিরাতে আলিম ও আবিদ একত্রিত হলে আবিদকে বলা হবে আপনি জান্নাতে প্রবেশ করুন ইবাদতের দরুন, আর আলিমকে বলা হবে এখানে দাঁড়ান, যে গুনাহগার এখান হতে পার হবে তন্মধ্যে আপনি যার জন্য মন চায় সুপারিশ করতে পারেন। আপনি যার জন্য সুপারিশ করবেন অবশ্যই কবুল হবে। তখন আলিম নবীদের মতো তাদের মর্যাদা মকামে দণ্ডায়িত হবেন। অপর একটি হাদিসে আছে, একদা হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর সমীপে আরজ করলেন, হে মাওলা, আমি চাই সম্পূর্ণ নিবৃত্তে, যেখানে কেবল আমি আর তুমি থাকবো, তৃতীয় কেউ থাকবে না, এইরূপ স্থানে ইবাদত করতে করতে মারা যায়। আল্লাহ পাক ইরশাদ করলেন, হে দাউদ, এটা তোমার খুশির ব্যাপার, কিন্তু তুমি যদি আমার খুশি জানতে চাও তাহলে বলি যে তোমার ইবাদত করে একাই জান্নাতে তুমি ইবাদত করে একাই জান্নাতে চলে আসো আমার নিকট অতীব অপছন্দ, বরং বহু মানুষকে সঙ্গে নিয়ে জান্নাতে প্রবেশ করা আমার নিকট অতি পছন্দ। আলিম আর আবিদ কখনো সমান নয়। আলিমের শ্রেষ্ঠত্ব ইবাদতকারীর উপর এমন যেমন পূর্ণিমার রাত্রে তারকারাজির উপর চন্দ্রের শ্রেষ্ঠত্ব। হাদিস দ্বারা একথা প্রমাণিত হয় না ইবাদতকারীর কোনো মর্তবা নেই, বরং তিনিও যেন আকাশের উজ্জ্বল তারকা সাদৃশ্য। কিন্তু পূর্ণিমার রাত্রে পূর্ণ চন্দ্রের সামনে যেমন তারকারাজি ম্লান, চন্দ্রের আলোর তুলনায় তাদের আলো নগণ্য, ঠিক তেমনি একজন আলিম সারা বিশ্বকে ইলমের আলো, হিদায়েতের আলো দান করবেন, সঠিক পথ দেখাবেন, সহি মসলা বলবেন। সে তুলনায় আবিদ যত ইবাদত করুন না কেন তা নগণ্যই হবে, এ যেন চাঁদের তুলনায় নক্ষত্রের আলোর মতো আলোর মতো। অথবা ব্যাখ্যায় বলা যায়, গ্রহ নক্ষত্ররাজির নিঃসন্দেহে আলো আছে, কিন্তু তাদের টিম টিম আলো আর মানুষের নিজের কাজকর্ম করতে পারে না, বেশি উপকৃত হতে পারে না যেমন পারে চন্দ্রের আলো জ্যোৎস্নায়। অনুরূপে আবিদের দ্বারা সাধারণ মানুষ বেশি উপকৃত হতে পারে না যতটা আলিমের দ্বারা উপকৃত হতে পারে। কাজী আলিমের তুলনায় কাজী আলিমের তুলনায় তাদের মর্যাদা কম হওয়াই স্বাভাবিক। অতএব তাদের সমকক্ষতার দাবি করা অথবা তাদের চেয়ে নিজেদের শ্রেষ্ঠ হওয়ার দাবি করা নিছক মূর্খামির পরিচয়, সে কতই নির্বোধ। আলিম ও বেআলিম ইবাদতকারীর মধ্যে কতখানি পার্থক্য।
হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে দুই ব্যক্তির আলোচনা করা হলো, যার মধ্যে একজন আবিদ আর একজন আলিম, অর্থাৎ এদের মধ্যে কে শ্রেষ্ঠ? হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আবিদের তুলনায় আলিম এতখানি শ্রেষ্ঠ যেমন আমি তোমাদের মধ্যে সর্বাধিক নগণ্যের তুলনায় শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ। এই পার্থক্যের কোনো সীমা আছে? ফেরেশতাগণ, আসমান জমিনের অধিবাসীগণ, এমনকি গর্তের মধ্যে পিপীলিকারা এবং পানির মধ্যে মাছেরাও ভালো কথা শিক্ষা প্রদানকারী আলিমের জন্য রহমতের দোয়া চান। প্রকাশ থাকে যে হাদিসে ইবাদতকারী আবিদের তুলনা করা হয়েছে যে সে আলিমের তুলনায় নগণ্য। কোনো জামাতি তাবলীগী ভাই যেন ভুল না বোঝেন যে বোধহয় আমাদের বলা হচ্ছে। আরও প্রকাশ থাকে যে আবিদ বলতে অকাট্য মূর্খ নয়, বরং কিছু ইলিম তার পেটে আছে ইবাদত করার মতো, তা না হলে সে ইবাদত করবে কেমন করে? যে একেবারে মূর্খ তার তো কোনো স্থানই নেই। আরও প্রকাশ থাকে যে আলিম মানে যে ডিগ্রি নিয়ে ঘরে বসে আছে বা ইলমের চর্চা ছেড়ে দুনিয়ার অন্য কাজে মশগুল আছে সে নয়, বরং আলিম বলতে হাদিস পাকে ওই আলিমকে বোঝানো হয়েছে যিনি ইলিম অর্জন করার পর ইলমে দ্বীনের প্রচার প্রসার পড়া পড়ানোয় মশগুল থাকেন, তিনি চন্দ্রের ন্যায় ইত্যাদি ইত্যাদি। আরও প্রকাশ থাকে যে আলিম বলতে আলিমে বা আমল, নচেত বেআমল আলিমদের জন্য দারুণ শাস্তি ও কঠোর বাণী উচ্চারিত হয়েছে।